ইনফ্যাক্ট এইভাবে আমাকে আঙ্গুল দেখিয়ে বলেছিল যে না, তোমার বাচ্চা ব্যথা করছিল প্রচণ্ড, মানে আমি রীতিমতন এই সোফাতে শুয়েই আমি কাঁদতে শুরু করে দিয়েছিলাম। আমার ব্লিডিং হতে স্টার্ট করেছিল।
নমস্কার, আমি অর্থি।
আর
Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। বরকে অফিস পাঠিয়ে দিয়েছি আর আমার ছেলে ওমকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার চলো আমার প্রেগনেন্সির জার্নির কথা তোমাদের জানাই।
সো হ্যালো, আমি এবার যেটা নিয়ে কথা বলার জন্য আমরা এই ভিডিওতে এসেছি সেটা হলো আমার প্রেগনেন্সির জার্নি। প্রেগনেন্সির জার্নি এমন না যে খুব আমার pragnancy কমপ্লিকেটেড ছিল বা খুব একটা ইজি ছিল, সেটাও না। আমি এখন চেন্নাইতে থাকি। আমার প্রথম pragnancy সাত মাস আমি চেন্নাইতে দেখিয়েছিলাম ডাক্তারকে, ডক্টর জননী আইয়ারকে, আর পরের তিন মাস আমি দেখিয়েছিলাম মালদাতে। আর এখানে আমার যে পুরো সাত মাসের জার্নি আছে, এই সাত মাসের জার্নিতে মাত্র কুড়ি দিন বা পঁচিশ দিনের মতন আমার মা আমার সাথে ছিল, আর বাকি time আমার হাজব্যান্ড আর আমরা দুইজনে মিলে এখানে ছিলাম। তবে মালদা আর চেন্নাই এই দুটো জায়গার ডাক্তারের মধ্যে অনেক ডিফারেন্স আছে, অনেক তাদের কথাবার্তা বা তাদের মানসিকতা অনেক ডিফারেন্স আছে। আমি সব কিছুই আস্তে আস্তে তোমাদের বলছি। প্রথম সাত মাস যখন আমি এখানে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারকে দেখানোর পর তারা আমাকে সবসময় নর্মাল ডেলিভারির জন্য সবসময় পুশ করতো, সবসময় বলতো না তুমি অনেক লম্বা, নর্মালি নর্মাল তুমি baby delivery করতে পারবে, কোনো প্রবলেম নেই, কোনো কিছু চিন্তা করবে না। আর সবসময় আমাকে বলা হতো তুমি সবসময় হাঁটা চলা করবে, বাড়ির কাজ করবে, ঝুঁকবে, ব্যায়াম করবে। ইনফ্যাক্ট ডক্টর আমাকে প্রথম তিন মাসের পর থেকে সূর্য নমস্কার যেটা বলে সেই সূর্য নমস্কার ব্যায়ামও দিয়েছিল করতে। আর আমাকে বলেছিল দশ হাজার পা প্রত্যেক দিন হাঁটতে। তো দশ হাজার পা সত্যি বলতে আমার দ্বারা পসিবল ছিল না। তো আমি daily তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার আমি daily হাঁটতাম, মোস্টলি আমি তিন কিলোমিটারই হাঁটতাম। আট থেকে দশটা সূর্য প্রণাম করতাম প্রতিদিন, আর তিন কিলোমিটার হাঁটতাম। তারপর যখন সাত আট মাস যখন হয়েছিল, ডাক্তার আমাকে আগে ডাক্তারকে আমরা যেহেতু বলেছিলাম যে আমরা চলে যাব, তারা তিনি সম্মত হয়েছিল যে তিনি জানতেন যে আমার এখানে কেউ নেই। তিনি বলেছিলেন যে হ্যাঁ, একজন ফিমেল কাউকে দরকার যে প্রেগনেন্সির পর মানে যে মাকে খেয়াল রাখবে। আর যেটা আমি বললাম আমার pragnancy খুব যে ইজি ছিল সেটাও না, কমপ্লিকেটেড ছিল এটাও না। প্রথম তিন মাসে অন্যান্য pragnant মহিলাদের যেমন হয় বমি বমি বা হাত পা ফুলে যাওয়া বা মাথা ব্যথা করা, গা পা ব্যথা করা বা অনেক ধরনেরই লক্ষণ হয়, তো আমার সেরকম কিছু ছিল না, আমি একদমই নর্মাল থাকতাম। হ্যাঁ, আমার একটু একটু বমি বমি ভাব এসেছিলো সেই, আর একটু যেটা বলে না মুভিতে টক খেতে ইচ্ছা করে, তো আমার এরকম টক খাওয়ার একটা প্রবণতা এসেছিলো। তো খুবই নর্মাল যেমন আমি এখন আছি সেরকমই আমি ছিলাম। এটা এক একজন মহিলার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, তো আমার ফর্চুনেটলি কোনোদিনও আমার সেরকম কিছু হয়নি। আর কমপ্লিকেটেড আমি এটা বলছি তার কারণ হচ্ছে দুদিন আমার কমপ্লিকেশন এসেছিলো। ফার্স্ট একদিন আমার প্রচণ্ড পেট ব্যথা করছিলো, প্রচণ্ড মানে আমি রীতিমতন এই সোফাতে শুয়েই আমি কাঁদতে শুরু করে দিয়েছিলাম। সেদিন আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল। আমার ব্যথা মোটামুটি দশটা এগারোটা থেকে শুরু হয়েছিল, আর যেই ব্যথাটা ছিল তিনটে অবধি, তিনটে দুটো তিনটে অবধি। তো আমি আমাকে হসপিটাল ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। সব কিছু যখন চেক করেছিল আমার, তখন দেখছিল সব কিছু নর্মাল আছে, কিন্তু কেন ব্যথা সেটা এখনও ঠিক করে বোঝা যায়নি। সেই সময় অবশ্য বলেছিল যে আমার স্টোন হওয়ার একটা চান্সেস রয়েছে, বাট ওই দিনকার ব্যথার পর তারপর আর কোনোদিনও ফর্চুনেটলি যে আমার কোনো ব্যথা হয়নি। ওকে, আর একদিন যেটা হয়েছিল ওটা তিন মাসের অলমোস্ট শেষ হবে সেই সময়, সেই সময় আমার ব্লিডিং হতে স্টার্ট করেছিল। আর ব্লিডিং হওয়া মানে তো তোমরা জানোই, বা তিন মাসের কাছাকাছি যাওয়ার পর যখন ব্লিডিং হয় তখন একটা pragnant মহিলা তার কতটা কি ভয় লাগে। তো আমারও সেরকম হয়েছিল। আমি একদম মানে এটা একটা আলাদাই একটা, আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে। এটা অনেক মেয়েদের ক্ষেত্রে হয় যে প্রথম তিন মাসের মধ্যে খানিকটা ব্লিডিং হয়, তো এটা খুবই নর্মাল। তো ডক্টর বলেছিল খুবই নর্মাল, এটা নিয়ে বেশি টেনশন করো না, বেশি টেনশন করছো যার জন্য এই সমস্ত জিনিস হচ্ছে। তো এই দুটো দিনই আমার কমপ্লিকেশন এসেছিলো, বাকি সমস্ত কিছু আমার ঠিকই ছিল। এটা প্রথম সাত মাসে এখানে যেগুলো আমি ফেস করেছি সেইগুলো। এবার বাকি যাই আমি মালদাতে, মানে আমার ওখানে ডক্টরের কাছে, যে যাকে যার কাছে ওম হয়েছে, আমার শ্বশুর বাড়ি, শাশুড়ি মায়ের বাপের বাড়ি, তার কাছে delivery করেছে বাচ্চার। তো অবভিয়াসলি আমিও সেখানে গিয়েছিলাম, কারণ আমারও চেনাশোনা কেউ নেই যে আমিও জানি না, তো আমিও সেখানে গিয়েছি। তো সেখানে গিয়ে প্রথম দিনই আমাকে যেটা বলা হয়েছিল যে না, তোমার বাচ্চা নর্মাল হবে না, তোমার বাচ্চা সিজারই হবে। আর আমি মন থেকে সত্যি আমি খুবই চাইতাম যে আমার বাচ্চা সিজার যাতে না হয়। আমি জানি না আমি কেন, হয়তো এখানকার ডক্টররা এতটাই বেশি আমাকে ইমপ্রেস করেছিল বা এতটাই আমি বেশি চিন্তা করেছিলাম যে আমি চাইতাম হান্ড্রেড পার্সেন্ট যেন আমার বাচ্চা নর্মালিই হয়। কিন্তু ওখানকার ডাক্তার আমাকে গিয়ে বলেছিল যে না, ইনফ্যাক্ট এইভাবে আমাকে আঙ্গুল দেখিয়ে বলেছিল যে না, তোমার বাচ্চা সিজারেই হবে, তোমার বাচ্চা নর্মাল হবে না। তুমি কি চাও তোমার বাচ্চা সুস্থ স্বাভাবিক হোক? তোমার যদি বাচ্চা সুস্থ স্বাভাবিক হয় তাহলে তোমাকে সিজারই নিতে হবে। জাস্ট এইভাবে আমাকে পয়েন্ট আউট করা হয়েছিল। তো বলতে পারবো না কিসের জন্য বলছে, বাট এইভাবে আমার মনে হয় না কোনো পেশেন্টকে, বিশেষ করে কোনো মাকে যে আট মাস বা সাত মাসের গর্ভবতী, তাকে এইভাবে বলা উচিত। ভাগ্য ভালো থাকে, আমি ভগবান যদি আমার সহায় থাকে তাহলে নর্মালি হবে। আর এখন তো সব কিছু ডাক্তারের হাতে, আমি তো আর কিছু করতে পারবো না। তো যাই হোক, এইভাবে দিন চলছিল। তবে যে শুধু ডাক্তার বলছিল সেটা না, ডাক্তার ছাড়াও আশেপাশের অনেক কি বলবো আঙ্কেল আন্টি যারা বলে বা একটু বয়স্ক যাদের অলরেডি বাচ্চা আছে, তারাও মানে একজন যখন নর্মালি বাচ্চা চাইছে তাকে উল্টো মোটিভেট করবে কিনা সবসময় এটা বলছে না, আজকালকার দিনে মেয়েরা নর্মালি বাচ্চা নিতে পারে না, সবসময় ডিমোটিভেট করার মতনই কথা। তো এরকম ডাক্তারের কাছে শুনতে পাচ্ছি, আশেপাশে সবার কাছে, বয়স্ক মহিলা, বয়স্ক লোকদের কাছে, বয়স্ক লোক তো বলে না, বয়স্ক মহিলারাই বলে, তাদের কাছে শুনতে পাচ্ছি। তো নিজেকে কোথাও না কোথাও একটা ফিল হচ্ছে ঠিক আছে চলো, নিজেকে কোথাও কোথাও আমি ভেবে নিচ্ছি যে হ্যাঁ যে ঠিক আছে, যখন সিজারই হবে তাহলে সিজারই হোক। কিন্তু আমি যেটা এখানকার ডক্টর জননী আইয়ার যেই আমাকে এক্সারসাইজগুলো দিয়েছিল সেই এক্সারসাইজগুলো আমি কন্টিনিউ করি। এবার আসি যেদিন আমার delivery হবে। এটা বলে না যে মানুষ যেটা চায় চায় সেই জিনিসটাই হবে, তো আমার ক্ষেত্রেও হয়েছে ঠিক সেই জিনিসটাই। এটার দিনটা ছিল রোববার, আর আমার ছোট শাশুড়ি মা, মানে আমার ছোট কাকি শাশুড়ি যিনি বলেন, তাদের বাড়িতে আমার ইনভিটেশন ছিল, ঠিক আছে, খাওয়ার জন্য। তো সেখান থেকে খেয়ে দিয়ে তখন বাজে রাত দশটা। তো আমি একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, মানে আমার ব্যথা ব্যথা করছিল হালকা পেটটা। তো এটা ছিল আমার যেটা delivery ডেট দিয়েছিল তার থেকে অনেকটা দিন আগে, এই ধরো ছ সাত দিন আগে। ওকে, তো মানে যেদিন সিজার করবে সেই ডেট থেকে ছ সাত দিন আগেকার ডেট। যারা জানে তারা খুব ভালো মতনই জানবে যে মাঝে মাঝে পেটটা ব্যথা হয়, আবার মাঝে মাঝে ওটা আবার ঠিকও হয়ে যায় কিছুক্ষণ পর। তা আমিও ভাবছি তাই হবে, হয়তো পেট ব্যথা হচ্ছে, একটু পরে হয়তো ঠিক হয়ে যাবে। আমি ওখান থেকে বেরিয়ে গেছি, মানে ওরা সবাই গল্প করছে, আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড সবাই মিলে গল্প করছে। আমি ওদেরকে বললাম যে ঠিক আছে তোমরা গল্প করো, আমি আমার ভালো লাগছে না গল্প করতে, তো আমি ঘরে যাচ্ছি বলে আমি ঘরে চলে এসেছি। ঘরে আমি ছিলাম আর আমার সাথে ছিল বুড়ি পিসি। বুড়ি পিসি হলো আমার পিসি শাশুড়ি, খুবই ভালো মহিলা সে। না টিসনা ছেড়ে বসে আছি, বসে তবে আমি ঠিক করে মানে যে আরামসে বসবো সেরকম না, কোনো রকমের ধরে বসেছি। আমি ভাবছি কখন ঠিক হবে কখন ঠিক হবে। তো ওরা গল্প টল্প, মানে আমার হাজব্যান্ডরা গল্প টল্প করে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে চলে আসে। আমি হাজব্যান্ডের সাথে কিন্তু দিব্যি গল্প করছি, পেটটা ব্যথা ব্যথা করছে, তো আমি ভাবছি যে না হয়তো ঠিক হয়ে যাবে, খানিকক্ষণ পর হয়তো ঠিক হয়ে যাবে। এরকম করতে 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 রাত একটা বেজে গেছে। তবে সবথেকে হাস্যকর জিনিস হলো একটার সময় আমি আমাদের বাচ্চার কি নাম হবে, ছেলে হলে কি নাম হবে, মেয়ে হলে কি নাম হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। তো এরকম করতে করতে একটার পর আর মানে ব্যথাটা আমার কাছে আর সহ্যযোগ্য হচ্ছে না। আমি তখন বলছি ব্যথা বাড়তেই আছে, ব্যথা কমছে না আমার। একটার পর আমার ব্যথাটা আর সেভাবে কমার কোনো নাম নিচ্ছে না, উল্টো মানে বাড়তেই আছে, ঠিক আছে। মানে ধরো আগে যদি দশ থাকে এখন এগারো হচ্ছে, তার একটু পরে বারো হচ্ছে, এরকম করে বাড়ছে। তো আমার হাজব্যান্ড বলছে তুমি ছটা অবধি দাঁড়াতে পারবে, ছটার সময় তাহলে হসপিটাল যাব। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না। কিন্তু যখন তিনটা বাজতে শুরু করলো তখন আর আমি ব্যথা আমি থাকতে পারছি না। তবে আমার ব্যথা এরকম না যে একদম কন্টিনিউ ব্যথা হচ্ছে, এরকম না, মানে ব্যথা হচ্ছে, ব্যথাটা ওই দশ পনেরো সেকেন্ড থাকছে, আবার স্টপ, আবার এই পনেরো কুড়ি সেকেন্ডের মতন স্টপ, আবার আবার দশ পনেরো সেকেন্ডের মতন আবার ব্যথা, প্রচণ্ড পেন হচ্ছে। কেমন বলবো, ইলেকট্রিক যেমন একটা হালকা এরকম তরঙ্গ টাইপের যায় সেরকম ধরনের।
তো যখন তিনটা বাজে তখন মানে আর থাকা যাচ্ছে না। তো তারপর সেই চারটা বাজে, চারটা বাজে সেই সময় আমার কাকা শ্বশুর তার নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি করে আমাকে হসপিটালে রেখে আসে। হসপিটাল থেকে আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে না, এই পাঁচ মিনিট হবে বাই কার। তো সেখানে যাই, সেখানে গিয়ে তাদের ফর্মালিটি পূরণ করার আগেই আমাকে ভেতরে ঢুকানো হয়, কারণ তারা হয়তো সিস্টার যারা ছিল তারা হয়তো বুঝতে পেরে গেছিলো যে না আমার হয়তো time মানে delivery time হয়তো কাছে চলে আসছে। তো আমি মোটামুটি চারটা সোয়া চারটার দিকে আমি হসপিটালের ভেতরে যাই, আর ফর্চুনেটলি আমার এই ছটার আগে ইনফ্যাক্ট আমার baby delivery হয়ে যায়। অন্যান্য অনেক মহিলাদের কাছ থেকে শুনেছি যে দুদিন বা অনেক সময় দেড় দিন একদিন এরকম সারাদিন পেন সহ্য করে। তো আমারও যদিও বলা যায় যদি পেন স্টার্ট হয়েছিল আমার দশটা থেকেই, বাট যেগুলো আমার কাছে সহ্যযোগ্য ছিল, অসহনীয় পেন যেটা বলে অসহনীয় পেন আমার শুরু হয়েছিল ওই মোটামুটি একটা দেড়টা দুটোর পর থেকে। আমার baby নর্মালি delivery হয়, তার সবথেকে বড় কারণ ছিল যে আমার সেই যোগব্যায়াম আমি যেগুলো করতাম, আমি হাঁটতাম, আমি সূর্য নমস্কার করতাম, আমি বাকি যে সমস্ত ব্যায়ামগুলো আমি সেইগুলো করতাম। কারণ সেইগুলো করার জন্য আমার যে মেন ডক্টর ছিল সে আসার আগে আমার অলরেডি baby delivery হয়ে যায়। তিনি এসে জাস্ট সেলাই করা যেগুলো হয়, বাকি যেগুলো কাজ সেইগুলো তিনি কমপ্লিট করে।
আমি এটা জানি যে হয়তো পশ্চিমবঙ্গে সব বেশিরভাগ মেয়েরাই সিজারেই বাচ্চা নিতে চায়, বাট কেউ যদি এক আধজন যদি নর্মালে নিতে চায় তো তাকে এইভাবে ফোর্স করা উচিত না। এটা আমার মনে হয়, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত।
ডাক্তার সিজার আর নর্মাল দুটো ক্ষেত্রে কিন্তু টাকা একই নেয়, কিন্তু যখন আমি মালদাতে delivery করে তখন সেই ক্ষেত্রে নর্মাল আর সিজারের মধ্যে খুব একটা যে ডিফারেন্স ছিল তা না। আমার নর্মালে যত টাকা নিয়েছিল সিজারে নিতে তার থেকে পাঁচ হাজার টাকা বেশি নিয়েছে, মানে নিত। তো আর কি বলবো, এটাই হলো আমার প্রেগনেন্সির JourneY. না তো চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.